মাছটি মনে হয় কাটা। অবশেষে সক্ষম হলেন। জি, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নুরুল আমিন।
এটা আপনার প্রথম শিকার?
দ্বিতীয় শিকার।
দ্বিতীয় শিকার না? বাড়ি কই আপনার?
মুক্তাগাছা।
আপনারা দেখতে পেলেন এই মাছটা কতটুকু ওজন হতে পারে? প্রিয় দর্শক, একজন মৎস্য শিকারী তার মাছ শিকার করার জন্য যে বড়শিটি যে খুর দিয়েছিলেন, বড়শির একটা অংশ ভেঙে পড়েছে, তাও চেষ্টা করছেন কিভাবে মাছটা তার আয়ত্তে আনা যায়। দেখি আমরা সে সফল হয় কিনা। আমরা জামালপুর সদর উপজেলার বৈঠামারি গ্রামে মোতালেব মিয়ার পুকুরে মৎস্য শিকারীদের মাছ আহরণ আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক, একটা মাছ যদিও বড়শির একটি অংশ ভেঙে গিয়েছে, একটা বিশাল আকৃতির দানব আকৃতির একটা মাছ। দেখেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে এই মাছটি তারা ধরতে সক্ষম হয় কিনা দেখি। তিনি কিন্তু এখনো ধৈর্যের সাথে শিকারী ভাই চেষ্টা করে যাচ্ছেন কিভাবে মাছটিকে তার করায়ত্ত করা যায়। বড়শি ভেঙে গেলেও, শিপটি ভেঙে গেলেও তিনি কিন্তু মাছটি করায়ত্ত করার চেষ্টা করতেছেন। দেখা যাক, একটা আকর্ষণীয় দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জলপরি ফিশিং জোন ১ থেকে জামালপুর সদর বৈঠামারি গ্রামে মোতালেব ভাইয়ের পুকুরে। দেখা যাক, প্রস্তুত সেখানে একটা
পানির মধ্যে শক্তি তো নেই,
বড় মাছের
শক্তি নেই।
একটা সুন্দর একটা হিট, একটা মাছ। এই ধরনের দানব আকৃতির মাছ ধরতে প্রায় 7-8 মিনিট সময় লাগে। এখনো শিকারী ভাই ধৈর্য সহকারে চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখা যাক, এটা একটা পন মনস্টার আমরা বলতে পারি। মাছটি মনে হয় কাটা। অবশেষে সক্ষম হলেন। জি, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নুরুল আমিন।
এটা আপনার প্রথম শিকার?
দ্বিতীয় শিকার।
দ্বিতীয় শিকার না? বাড়ি কই আপনার?
মুক্তাগাছা।
আপনারা দেখতে পেলেন এই মাছটা কতটুকু ওজন হতে পারে?
10 কেজি।
6-7 কেজির মতো হতে পারে একটা
6-7 কেজি
কাতল মাছ, দানব আকৃতির একটা কাতল মাছ সংগ্রহ করলেন মুক্তাগাছার একজন মৎস্য শিকারী।
ওই যে বসি বসি
আপনাদেরকে দেখালাম।
ও সিপ ভেঙে যাচ্ছে ওটা কন্যা
বসে সারাইতে হবে না, এই যে সারাবার
হ্যাঁ, শিব ভেঙে।
বসি একটাই যে
আউট বসে ঢুকছে।
ভালো করে দেন। বসিটা আগের কোন জন্মের ফসকে গেছে,
এর আগে সিরা বসি, এর আগে মনে হয় বিনছিল।
এর আগে বিনছে। হ্যাঁ।